সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তার স্ত্রী, পুত্র, কন্যা এবং তাদের নামে থাকা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করতে দেশের ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি তাদের নামে থাকা ক্রেডিট কার্ডেও কোনো লেনদেন হবে না। Bangladesh financial intelligence unit B F I U গতকাল এক চিঠিতে এই নির্দেশনা দেয়। দেশের রাজনৈতিক পটপরিবর্তন ও বিএফআইইউ এর প্রধানের পদত্যাগের পর সক্রিয় হয়ে উঠেছে সংস্থাটি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বিপুল সম্পদ এবং তাদের নামে থাকা বিদেশি ব্যাংকের হিসাবগুলোতে বড় অঙ্কের অর্থের খোঁজ পাওয়ার পর এই সিদ্ধান্ত দিয়েছে বিএফআইইউ। সাইফুজ্জামান চৌধুরী দু হাজার সতেরো সাল থেকে গত মাস পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে দুশো ছাব্বিশটি বাড়ি, মার্কেট ও অন্যান্য সম্পত্তি ক্রয় বিক্রয় করেছেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ব্যয়বহুল এই বাণিজ্যিক শহরের বিজনেস বে এলাকায় তাদের পাঁচ তারকা হোটেল নির্মাণাধীন রয়েছে। জানুয়ারির নির্বাচনের আগে দুর্নীতিবিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এক সংবাদ সম্মেলনে জানায়, একজন মন্ত্রীর বিদেশে দুই হাজার তিনশো কোটি টাকার বেশি বিনিয়োগ ও ব্যবসা রয়েছে। পরে জানা যায় ওই মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। প্রায় তিন মাস পর মার্চে সংবাদ সম্মেলনে সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে ব্যবসা ও সম্পদ থাকার কথা স্বীকার করেন। সংবাদ সম্মেলনে সাইফুজ্জামান চৌধুরী বলেছিলেন, তার বাবা উনিশশো সাতষট্টি সাল থেকে লন্ডনে ব্যবসা করেছেন। তিনি নিজে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে উনিশশো একানব্বই সাল থেকে সেখানে ব্যবসা করেছেন। এরপর তিনি যুক্তরাজ্যে ব্যবসার সম্প্রসারণ করেছেন। বিদেশে তার আলাদা আয়কর নথি আছে, আর বিদেশে তার যে সম্পদ আছে তার জন্য ব্যাংক ঋণ নেওয়া হয়েছে। তবে এই বক্তব্য সত্য নয় বলে জানিয়েছে দুদক। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুখমিলা জামান অর্থ পাচার সবচেয়ে বেশি করেছেন দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে। এ সময় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে বিভিন্ন ভুয়া ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে গত পনেরো বছরে হাজার কোটি টাকা সরিয়ে নিয়েছে সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী। আর এসব টাকা অবৈধভাবে পাচার করেছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, আরব আমিরাত সহ বিভিন্ন দেশে। গড়ে তুলেছেন অবৈধ সম্পদের পাহাড়। রুখমিলা জামান চৌধুরী এখন বেসরকারি খাতের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান। সাইফুজ্জামান চৌধুরী জাভেদ দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তবে বিদেশে তার বিপুল সম্পদের খবর গত নির্বাচনের আগে গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিদায়ী সরকারে তাকে মন্ত্রী করা হয়নি। আওয়ামী লীগ সরকারের পতনের পর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নিয়ন্ত্রণমুক্ত করার দাবিতে আন্দোলন শুরু করেছেন ব্যাংকের দেড় শতাধিক শেয়ারধারী। গত বৃহস্পতিবার গুলশানে ইউসিবি প্রধান কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে তারা এই দাবি জানান।
এ সময় তারা বিভিন্ন ফেস্টুন প্রদর্শন করে সাবেক ভূমিমন্ত্রীর বিদেশে অর্থ পাচার ও ব্যাংকটিতে ঘটা নানা অনিয়ম নিয়ে অভিযোগ উত্থাপন করেন। বাংলাদেশ ব্যাংকে পাঠানো এক চিঠিতে ব্যাংকটির কিছু শেয়ারধারী জানিয়েছেন, রুখমিলা জামান চৌধুরীর ব্যাংকের চেয়ারপারসন হলেও কার্যত সাইফুজ্জামান চৌধুরী চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন এবং তার স্বেচ্ছাচারিতা ও লুটপাটের কারণে ব্যাংকটি দেউলিয়া হওয়ার পথে। ওই চিঠিতে অভিযোগ করা হয়, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে এক হাজার আটশো আটাশি কোটি টাকার সম্পদ রয়েছে, যা এই ব্যাংকের আমানতকারীদের টাকা লুট করে পরিশোধ করা হয়েছে। চিঠিতে আরও অভিযোগ করা হয়, দু হাজার সতেরো সাল থেকে ব্যাংকটিকে একটি পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করে অবাধ লুটপাট, আর্থিক দুর্নীতি ও বিদেশে টাকা পাচার করা হয়েছে। ফলে ব্যাংকটিতে খেলাপি ঋণ বেড়েছে। দু হাজার সতেরো সালে ব্যাংকে খেলাপি ঋণ ছিল এক হাজার সাতশো বিরানব্বই কোটি টাকা, যা দু হাজার তেইশ সাল শেষে বেড়ে হয়েছে দুই হাজার সাতশো বিরাশি কোটি টাকা। ইউসিবির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন সাবেক ভূমিমন্ত্রীর বাবা চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা প্রয়াত আখতারুজ্জামান চৌধুরী। ব্যাংক সূত্রে জানা গেছে, দু হাজার সতেরো সালে অন্যতম শেয়ার হোল্ডার পার্টেক্স গ্রুপের মালিক পরিবারের সদস্যদের ইউসিবি ছাড়তে বাধ্য করা হয়। তখন ব্যাংকটির চেয়ারপারসনের দায়িত্ব নেন সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুখমিলা জামান। তবে রুখমিলা জামান যুক্তরাজ্যে অবস্থান করায় ব্যাংকটি মূলত সাইফুজ্জামান চৌধুরী পরিচালনা করতেন। বর্তমানে তিনিও বিদেশে অবস্থান করছেন। Syed Shakib, B N A news twenty four.